আসসালামু আলাইকুম। দেখেন আমার ঘরের অবস্থা কেমন। এই যে বেডশিট পাল্টাইছি, তারপরে পর্দাগুলি পাল্টাইছি, এগুলো সব গুছাইয়া এই যে এখন আমি বাপের বাসায় যাব। রাত্রে এগুলো সব গুছাই রাখছি, সকালে আমি বাপের বাড়ি যাব, সেই জন্য ঘরটর গুছাইয়া থুয়ে গেলাম। আইসা যেন এত কাজ না করতে হয়। দেখেন এই ঘরের কি অবস্থা, পাকের ঘরের অবস্থা সিরিয়াস। এগুলি সব রাত্রের মধ্যে গুছাইয়া সকালে বাবার বাড়ি যাব। এই দেখেন আরশি রেডি হয়ে গেছে। এখন বাজে দুপুরে 1টা, ওই ঘুমের থেকেই উঠছে 1টা বাজে। এই যে এটা হলো শামীম ওসমান ব্রিজ।
এই যে এটা হলো শামীম ওসমান ব্রিজ বলে।
আমাদের বাসার থেকে যাইতে আপনার ব্রিজ দিয়েও যাওয়া যায়।
এই যে ব্রিজের উপর উঠতেছি।
এখন এখন হইলো আপনার নদী পার হয়েও যাওয়া যায়।
এইটা কেউ কয়লাঘাট ব্রিজ বলে, কেউ শামীম ওসমান ব্রিজ বলে।
বাচ্চা কাচ্চা নিয়ে নদী পার হওয়া অনেক ঝামেলা, আবার দুপুর হয়ে গেছে যাইতে যাইতে, আপনার 2টা বাজে গেছে।
ব্রিজটা অনেক সুন্দর হয়েছে। এখান দিয়ে আপনার ইয়েও যাওয়া যায়।
4 মাস পরে তারপরে যাইতেছি। মনে করেন বাচ্চা কাচ্চা নিয়ে এখন যাওয়াই যায় না, একজনের পড়া, ছোটটা অসুস্থ হয়ে যায়, একদিন থাকলেই আরও সে অসুখ হয়ে যায়। মনে করেন আমি যাইতেই পারি না। এই যে আসার পরে মনে করেন ওর শরীর অনেক খারাপ হয়ে গেছে। আজকে ভোরের থেকে শরীর অনেক খারাপ, বমি করতেছে, এই কারণে আমি এখন যাই না। এটা কয়লাঘাট, এই যে এটাই বলে কয়লাঘাট, এই যে এই নদীটাকেই বলে কয়লাঘাট। আপনার এই ব্রিজের থেকে নামার পরে আপনার মুন্সিগঞ্জের রাস্তা। এই যে বাসায় এসে পড়ছি, এই যে আমাদের বাড়ির রাস্তা। অনেক এই যে মুরগির রোস্ট এখানে, এখানে গরুর মাংস, এখানে সালাদ, পোলাও, আর এখানে শুটকি বাগার। এই যে দেখেন নিচে বসে খাবারের মজাই আলাদা বাড়িতে গেলে। আর গরম, প্রচুর গরম ছিল। এই যে রাত্রে আমার বড় বোনের মেয়ে ইস্মিতাকে মেহেদি পরাইয়ে দিছে। তারপরে সকালে আমরা এই যে আমের ভর্তা খেয়েছি সবাই।